প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে একটা ন্যাক্কারজনক ঘটনা নিয়ে আপনাদের সাথে কথা কথা বলবো। খুব প্যাথেটিক, দুঃখজনক একটা ঘটনা। সেটা হলো বরিশালের মুলাদী উপজেলার একটা ঘটনা। সেখানে দুই ভাই অপর আরেক ভাইকে দুই ভাই মিলে চোখ তুলে ফেলেছে। মানে জমাজমি নিয়ে তো পারিবারিক কলহ থাকে, প্রত্যেকটা পরিবারে থাকে, সেজন্য কি নিজের ভাইয়ের চোখ এভাবে উপড়ায় ফেলতে হবে? আল্লাহ, এটা ভয়ঙ্কর একটা ঘটনা। আমি আসলে ভিডিওটা পুরোটাই শেষ করতে পারিনি। আর সব থেকে দুঃখের বিষয় হচ্ছে এই ভয়ঙ্কর ঘটনাটা মুলাদী উপজেলায় ঘটেছে। তো সেখানে দেখেন একটা বিষয় খেয়াল করেন আপনারা, যে নারীরা কিন্তু, আমাদের যে মা বোনেরা অনেক সফট কর্নার হয়, অনেক ইমোশনাল হয়, কিন্তু এই ন্যাক্কারজনক ঘটনায় এই যে নারী নামের ভয়ঙ্কর নারী, এরাও কিন্তু সহযোগিতা করতেছে এই চোখ তুলে নেওয়ার ক্ষেত্রে। আমি আসলে ভিডিওটা টেন সেকেন্ডের বেশি দেখতে পারিনি, আমার সাহস কুলায়নি, এত ভয়ঙ্কর একটা ঘটনা। তো দর্শক, আপনারা আসলে আপনাদের আপনার আপনার কি কারা কারা এই ভিডিওটা দেখছেন আসলে আমি জানি না, যদি না দেখে থাকেন আপনারা ভিডিওটা দেখে নিয়েন। আমার এই ভয়ঙ্কর দৃশ্যটা আমি শেষ করতে পারি নাই। শুধু এটা বিষয় না, আরও কিছু ঘটনা সেখানে দেখেন। আসলে এই ভয়ঙ্কর ঘটনাটা ঘটানোর পরেও যার চোখ দুই চোখ উঠায় নেওয়া হয়েছে, এই ভাই এখনো জীবিত আছেন। এটা আমার কাছে সত্যি ভালো লাগছে যে অ্যাটলিস্ট ওই মানে ভাইটা বেঁচে আছেন। অর্থাৎ একটা পরিবারের যদি বাবা না থাকে তাহলে ওই পরিবারের কি করুণ পরিণতি হয়, ছোট ছোট বাচ্চা যাদের থাকে, একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। তো আল্লাহ ওনাকে চোখ উঠায় নেওয়ার পরেও জীবিত রাখছে, এটা আমি খুব মানে আমার খুব ভালো লাগছে। শুক্রিয়া জানাই আল্লাহর কাছে। অ্যাটলিস্ট যার বাবা, সে চোখ না থাকলেও তার বাবাকে ফিরে পেয়েছে। ধন্যবাদ মহান রব্বুল আলামিনকে।